Good morning friends, Priyanka Sunshine Diaries তোমাদের welcome back to my channel. সারা রাত প্রহর ধরে কিন্তু জল দিলাম, চার প্রহরে জল দিয়ে আজকে তো আবার সাড়ে ছটার পরে পারণ ছিল, মানে পারণ ব্রতটা ওদিকে সাড়ে নটা বেজে গেছে দেখছি। তো সেটা কিন্তু ব্রত সংকল্প করলাম, পারণ যাই হোক শিবরাত্রি ব্রতটা কিন্তু খুব সুন্দরভাবে ঠাকুরের আশীর্বাদে করে উঠতে পেরেছি, আমিও করেছি মেয়েও করেছে। তো এখন দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, ছেলেকে স্কুল ছাড়তে যাব। আর এদিকে কিন্তু ঠাকুরের জায়গা ঠাগা সব পরিষ্কার করে দিয়েছি। আজকে কিন্তু আবার বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার সেক্ষেত্রে কিন্তু মানে আবার তো চাপ কাজ। আর বলো না বন্ধুরা, কালকে একটু ফুল রেখে দিয়েছিলাম এখানে, বিছানা ফিছানা পরিষ্কার করে রেখে দিয়েছি এই ঘরে। হ্যাঁ, বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, ছেলেকে রেডি করে দিয়েছি, পাখির জায়গা পরিষ্কার করে দিয়েছি। রাধা গুড মর্নিং বলো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা একটু বলো বন্ধুরা, গুড মর্নিং বলো। Good morning Radha. আর ওই যে নীলমাধব, ওই দেখো বললো গুড মর্নিং বলো, গুড মর্নিং। তো ওদের জায়গা পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে দেখো ছেলে রেডি হয়ে বসে আছে, তাও কিন্তু হাতে ফোন, মানে ফোনটাকে আর ছাড়তে পারছি না, জীবনে সব ছাড়তে পারলেও। তো এই হচ্ছে কথা। এদিকে মেয়ে সারা রাত ধরে পড়েছে, হ্যাঁ এখন ঘুরঘুর করছে, এখনো শুতে যাবে। হ্যাঁ সারা রাত ধরে পড়েছে, এখন ঘড়িতে বাজে হচ্ছে দেখো সাড়ে নটা বেজে গেছে। আমরা এখন বেরাবো, মেয়ে ঘুরঘুর করছে, ও এখন ঘুমাতে যাবে। আর এখানে নিয়ে নিয়েছি এক গাদা সবজি, আলু, পেঁয়াজ, কাঁচকলা, আদা, এইসব কিন্তু নিয়ে নিয়েছি। হুম, তো চলো বন্ধুরা, আমি এখন ছেলেকে ছেড়ে আসি। ছেলেকে ছেড়ে দিয়ে এসে করব কিন্তু আজকে ভাত আর মটন। তিন দিন ধরে ভাত খাইনি, তিন দিন ধরে মানে কোনো কিছু খা, নিরামিষ তো একদমই, তারপরে অন্নও খাইনি আমি, ওই সাবু শ্যামা এসব খেয়েই রয়েছি। তো আজকে কিন্তু আর না খেলে পারবো না, আর পারছি না। মানে ঠাকুর ভালোবাসি ঠিক আছে, কিন্তু আর পারছি না বন্ধুরা। হ্যাঁ, তো ভগবানকে বললাম তোমার ব্রত পালন করার সংকল্প হয়ে গেছে, এবার ঠাকুর আমি খেতে আরম্ভ করছি, আর পারছি না। তো মেয়ে এখন ঘুম দেবে, আর ছেলেকে নিয়ে আমি স্কুলের দিকে রওনা দেবো। এখানে দেখো বললাম না সবজি কিনেছি, কী কী কিনেছি তখন দেখাতে পারলাম না। আলু, পেঁয়াজ, উচ্ছে, আদা, একটু সিম কিনেছি, দেখো সিম এই কিনেছি। হ্যাঁ, কারণ একটু কুমড়ো, আলু, সিম, উচ্ছে এসব দিয়ে একটু ভাজা টাইপের করব, আর মটন করব, ভাত করব। তো সাথে থাকো, আমি ছেলেকে ছেড়ে দিয়ে এসে আবার তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু বাকি কাজগুলি সারবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে ওকে ছেড়ে দিয়ে আসি। সৈকত, বন্ধুদের গুড মর্নিং বলে দাও। Good morning. তো চলো বন্ধুরা সাথে থাকো, ছেলেকে আগে ছেড়ে দিয়ে আসি। চলো, ছেলেকে স্কুল থেকে দিয়ে এসে এই দেখো এই সবজিগুলি বানিয়ে নিলাম। এখানে কুমড়ো, আলু, উচ্ছে, সিম, এই তো আছে। আর দেবো একটু কড়াইশুঁটি। এই দেখো কড়াইশুঁটি সেই কিনেছিলাম এক কেজি, তো ওই দিয়ে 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 মানে খেয়ে আর কি শেষ করছি, ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই সবজি একটু ভাজা করে নেব, হ্যাঁ মিক্সড ভেজ যেটাকে বলা হয়, মানে মিক্সড ভেজ সব তো সবজি দিলাম না, যা যা ছিল উচ্ছে, শিম, আলু, কুমড়ো আর একটু কড়াইশুঁটি দিয়ে ভাজবো। আর এখানে দেখো মটনটা বার করে রেখেছি একটু জলে, তো করবো মটন। আর এখানে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। কে এসছে জানো আবার, দাঁড়াও গেট খুলছি। এখানে ভাজাটা বসাবো, আর এখানে কিন্তু হাঁড়িতে ভাত বসিয়ে দেবো। হ্যাঁ তো ভাত বসিয়ে দিয়েছি, সবে বসালাম। তো তোমরা সাথে থাকো, আমি এগুলো এবার বানিয়ে টানিয়ে তোমাদের সাথে ফিরে আসছি। চলো। এখানে গরম গরম ধোয়া ওঠা ভাত হয়ে গেছে। আর এখানে একটু পোলাও আছে, যে কালকে ছেলের জন্য একটু পোলাও এনে দিয়েছিল, কারণ কালকে তো কিছু করিনি, আমরা সাবু খেয়েছিলাম। আর এখানে কিন্তু ওই যে কড়াইশুঁটি, কুমড়ো, আলু, সিম দিয়ে যেটা ভাজা করেছি ওই ভাজিটা। আর এখানে রেখে দিয়েছি স্যালাড। আর এখানে ওয়াটারমেলন কেটে দিয়েছি, কারণ ছেলে খুব ভালো খায়, ও স্কুল থেকে এসেই খাবে। আর এটা হচ্ছে জামরুল, ঠাকুরকে দিয়েছিলাম যে গোটা ফল, আমি তো গোটা ফলই দিয়েছিলাম, কারণ বানিয়ে রাখলে সেই ফল না ওরা খায় না, আর খাওয়ানোটা উচিত না, ওই জন্য গোটাই গোটাই দিয়ে রাখি ঠাকুরের সামনে। তো এটা বানিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু হাঁড়িতে করছি মাটন। এই দেখো বন্ধুরা, দেখাতে পাচ্ছি, এই দেখো আজকে কিন্তু, কারণ অনেকটা মাটন তো প্রেশার কুকারে, আমার তো তিন লিটারের প্রেশার কুকার, পাঁচ লিটার আছে খাটের ভেতর, ওটাকে আর বার করিনি, তো এই জন্য ওটাতে ঠেসে ধরবে আর সারা গ্যাস ভরে যাবে জানো তো। ওই দেখো আবার গাড়িতে আমার ইয়ে হাঁড়ির মধ্যে সিম্বল দেওয়া এস, মানে আমার ডাক নাম যেহেতু সুমনা, এই জন্য এস দিয়ে সিম্বল দেওয়া। আর মাঝে মাঝে হাঁড়িটা না এও নেয় বুঝেছো, ওই জন্য একটু সিম্বল দিয়ে রেখেছি। এই দেখো কেমন লাগছে মাটন, দেখো তিন দিন খাইনি, তার খাবার আজকে একদিনে খাবো নাকি কে জানে, মানে আর ভাল লাগছে না, এই জন্য বাধ্য হয়ে আজকে মাটন করলাম জানো তো। অনেকেই বলছে আজকে নিরামিষ খেতে পারছিস, আমি বলছি বাবা আর বলিস না, আর পারছি না খেতে, এবার ক্ষমা কর। হ্যাঁ অনেকেই বলছিল যে নিরামিষ খেতে পারতিস, তো আমার কিন্তু মাটন পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে, তো হয়ে গেছে মোটামুটি। এবার নামাবার সময় কিন্তু একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এখনো বৃহস্পতিবারের পুজো দিতে দিতে ছেলে চলে আসবে, তো একদম বাড়িয়ে দিয়েছি, টকবক করে ফুটবে। আর নামাবার সময় দিয়ে দেবো গরম মশলা। তো কেমন হয়েছে বন্ধুরা মাটন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। গরম মশলা দিয়ে হাঁড়িটা ঢেকে রাখবো, তারপরে খাবার সময় নামাবো, সময় নামিয়ে দেবো, মানে আপাতত ঢেকে রাখবো মাংসটা হলে হাঁড়িতে আপাতত ঢেকে রাখবো, তারপরে খাওয়ার সময় হাঁড়িটা খুলে যেমন খাওয়া হয়। তো এই দেখো এত বড় হাঁড়িতে মাটন বসিয়েছি। আসলে কি বলতো বন্ধুরা, আছে পাঁচ লিটারের, দেখো কেমন টঙ্কে ঝুলটা বেঁধে রেখেছি, হ্যাঁ টাক পড়ে যাচ্ছি আর ভালো লাগে না, তো এই জন্য আছে প্রেশার কুকার, কিন্তু সেটা নামাইনি আর নামানো হয়নি। তো আমি এই হাঁড়িতেই, মানে হাঁড়ি আমার এরকম হাঁড়ি না হলেও চার পাঁচটা, তো আমি এই হাঁড়িতেই কিন্তু মাটন বসিয়ে দিয়েছি। কারণ এটা ছড়ানো ছড়ানো হলে কি মাটনটা নাড়তেও সুবিধা হয়, আলু ফালু দিয়ে ভালো লাগে আর কি। ঝোলটা প্রেশারে ঠেসে ধরে পুরো, জানো তো, বেশি মাটন হলে তখন সারা গ্যাস ছেটায় আর তখন আর এক খাটনি হয়। তো এই জন্য আমি হাঁড়িটাতে করে নিয়েছি। তো ওই জন্য অনেকক্ষণ টাইম লাগলো, অনেক মানে একটা বাজে জানো তো বন্ধুরা। এবার তাড়াতাড়ি করে ঝটাফট স্নান করে বৃহস্পতিবার পুজোটা দিতে হবে। শরীর একটুও চলছে না, মানে সারা রাত কালকে জেগে জেগে জল ঢেলেছি, সকালবেলাও জল ঢেলেছি, তাড়াতাড়ি উঠেছি, মানে খুব টায়ার্ড, মানে খেয়ে দিয়ে ঘুমাবো। আজকে ছেলের পরীক্ষা শেষ, আমার ছেলের পরীক্ষা কিন্তু আজকে খতম, এন্ড হয়ে গেল। মেয়েরটা চলছে, তা ওদের বেশি দিন ছুটি দেবে না আবার কিন্তু এই মানে মোটামুটি মার্চের দশ দশ তারিখের পরেই বলছে তো রেজাল্ট ফেজাল্ট বেরিয়ে যাবে, কুড়ি তারিখে নাকি বই টইও দিয়ে দেবে। তা বেশি দিন ছুটিও দেবে না, সে যাই দিক না দিক বাবা, মানে আজকে পরীক্ষা শেষ, আমি বেঁচেছি, একটু মোটামুটি একটু তো রেস্টে থাকবো, সেই জন্য বেঁচেছি, বাঁচা গেছে। আর মেয়ের পরীক্ষা যেমন চলছে তেমন কিন্তু চলবে। আর ছেলেরটা আজকে শেষ হয়েছে, কিন্তু ওদের মার্চের কুড়ি তারিখের মধ্যে বই টই দিয়ে দেবে, তার আগে তো রেজাল্ট দেবে। আবার কিন্তু সেশন কিন্তু এপ্রিল থেকে মোটামুটি মার্চের বা পঁচিশের মধ্যে আমার মনে হয় ওদের মানে শুরু হয়ে যাবে, মানে ক্লাস শুরু হয়ে যাবে মনে হয়, যেটা আশা করা যায়। তো যাই হোক, যে কদিন ছুটি পাচ্ছি সে কদিনই ভালো। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি করে হাঁড়ির মটনটা, দেখো হাঁড়িটা দেখা যাচ্ছে, আর এদিকে তো সব খাবার টাবার রাখা আছে। তো এই জন্য মটনটা আমি গরম মশলা দিয়ে ঢেকে রেখে স্নান করে আগে তাড়াতাড়ি করে পুজো দিতে চাই। তো সাথে থাকবে, আবার কিন্তু এসে বক বক করবো, আবার গল্প করবো। আগে পুজোটা দিয়ে নিই, তারপর আবার একটু তোমাদের সাথে কথা বলবো। তো সাথে থেকো বন্ধুরা, আর কেমন মটন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। চলো মাংসটাকে ঢেলে রাখলাম, হাঁড়িতে এখনো আছে ঝোল আর মাংস, পুরোটা ধরলো না বুঝেছো। তা খেয়ে নিই, একটু খালি হয়ে যাবে, খেলে পেটে চলে যাবে, তারপরে আবার বাকিটা ঢালবো। আর এই যে ভাজা, স্যালাড, পোলাও, ভাত, বাপরে বাপ, তিন দিন পরে খাবো, মানে আর পাচ্ছি না, পেটে চুয়া দৌড়াচ্ছে। পুজো টুজো দেওয়া কমপ্লিট, দেওয়া হয়ে গেছে। আর এই দেখো ছেলে এসে গেছে, এসে দুষ্টুমি করছে, পাখির সঙ্গে খেলছে, ঠিক আছে। ওর আজকে পরীক্ষা শেষ হয়ে গেছে, পরীক্ষা কেমন হয়েছে তা জানি না, পরীক্ষা ভালো হয়েছে না খারাপ হয়েছে, তবে ও আজকে মানে খুব মনে আনন্দ, পরীক্ষা শেষ হয়ে গেছে। এখন কিন্তু জমিয়ে মটন ভাত খাবো আমরা। তো তোমরাও খেয়ে নাও, আমরাও খেয়ে নিই। দেখো এখন ঘড়িতে বাজে কিন্তু তিনটে বাজতে যায়, তিনটে বাজতে পাঁচ। তো এখন খেতে বসবো, বৃহস্পতিবার না বন্ধুরা, দেরি হয়, আর ছেলে না আসলে খাই কি করে, ছেলে ঢোকে ওকে স্নান টান করিয়ে একবারে খেতে বসি। তো চলো বন্ধুরা খেয়ে নিই, আর পাচ্ছি না সামলাতে লোভ, তো ওই জন্য খেয়ে নিই, পাচ্ছি না, তিন দিন ধরে উপোস আর পাচ্ছি না। এবারে খাবো, জানি না কতটা খাবো, কিন্তু মানে দেখেই লোভ লাগছে। তো আগে খেয়ে নিই মন ভরে, তারপরে আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি। তো চলো সাথে থাকো, আর তোমরাও কিন্তু লাঞ্চ করে নাও। চলো। এই দেখো বন্ধুরা, ওই যে বললাম না ফ্রাই করিনি আজকে, আজকে কিন্তু মাইক্রোওভেনে একটু বয়েলড মটন করে নিলাম, দেখেছো, মাইক্রোওভেনে করলাম। হ্যাঁ, তো এটা করলাম। আর একদিকে মাংসটা দিয়েছি জাল, আবার তো রাতে যে যা খাবে না, তো মাংসটা দেখো এর মধ্যে ঢেলে রেখেছিলাম। মটন যেটা সকালে করেছিলাম হাঁড়িতে, সেটা কিন্তু জাল দিতে বসিয়েছি। আর ওদিকে ছেলেকে দিয়েছি, একটু সসেজ খাচ্ছে। তো চলো সাথে থাকো। আমার ভালো লাগছে না, উতাল পাতাল লাগছে, মনে হচ্ছে থামস আপ খেতে পারলে ভালো হতো। কেমন যেন লাগছে, ঢেক উঠছে। রাতে আর কিছু খাবো না। ভালো করে খেল।
Video start. Oh. মিথ্যা কথা না।
কিন্তু কায়দা করছে, কিন্তু ভিডিও হচ্ছে।
কি করছিস ঠিক করে?
আমার ব্যাক ক্যামেরাটা একটুও ভালো না, আমার ব্যাক ক্যামেরাটা একটুও ভালো না। কিছু খাবো না বন্ধুরা, গলা গলা দিয়ে কেমন উঠছে। মানে উপোস করার পরে না একটু রিচ খাওয়া হয়ে গেলে কিন্তু, মানে এখন তো যাই হোক একটা বয়সের ব্যাপার আছে, তো এখন কিন্তু আর কোনো কিছু সহ্য হয় না। যাই হোক খেয়েছি, শুধু তো সিম্পল মাংস ভাতই খেয়েছি আর একটু ভাজা যেমন, কিন্তু কি বলতো মনে হয় খাওয়াটা বেশি হয়ে গেছে, গলা বুক দিয়ে উঠছে, কেমন লাগছে শরীরটা। তারপরে ঘুমিয়েছি না, ঘুমালেই বেশিক্ষণ ঘুমালে এরকম লাগে। হ্যাঁ, তো শরীরটা ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না। তোমাদের দাদাকে বললাম একটা থামস আপ নিয়ে আসতে, আমি জানি না ও ভুলে যাবে কিনা, ওরা আবার ভুলে যায় হাজার কথার মধ্যে। তো দেখা যাক আনে কিনা। হুম, তো থামস আপ আনতে বললাম, যদি আনে খাবো, নাহলে বেশি করে জল খাবো, রাতে আর কিছু খাবো কিনা জানি না। আর এখানে তো মাংস জাল দিতে বসিয়েছি, ওদিকে ছেলেকে সসেজ করে দিয়েছি, খাচ্ছে। চা তো খাবোই না, চা খেলে আরো মরবো। তো চলো আর কি, মানে অলরেডি মানে সাড়ে আটটা বেজেই গেছে অলমোস্ট। তো আর কি বলবো, যে যার মতন তোমরা ডিনার করে নিও, আমরাও ডিনার করে নেবো। মানে আমি করবো না, ছেলে মেয়ে খাবে, কারণ ও আবার রাত জেগে পড়বে, করে নেবে। আজকে দিনের মতন তো ব্যাস হয়েই গেল পার্ট গল্প। আবার কালকের রুটিন, একই রুটিন একই কাজ, কিন্তু আমাকে তো কিছু করার নেই। আমার যেহেতু ডেলি ব্লগ, আমি তো ঘরোয়া হাউসওয়াইফ, আমাকে এটাই কিন্তু শেয়ার করতে হবে তোমাদের সাথে। তোমরা কষ্ট করে আমার ভিডিওটা অবশ্যই বন্ধুরা দেখবে, আর ভালো লাগলে তাতে করবে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট। তো চলো বন্ধুরা, আজকের দিনের মতন কিন্তু ভিডিও ব্লগটা এখানেই শেষ করলাম। চলো টাটা, গুড নাইট।